প্রিয় দর্শক বন্ধুরা, এই যে ভুবন পাহাড়ে আগুন লেগেছে দেখতেই পাচ্ছেন আপনারা। এখন সময় প্রায় 6টা 50 হয়েছে সন্ধ্যা, আজ 27শে ফেব্রুয়ারি। আর আমি রয়েছি ভুবন পাহাড়ের নিচ থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে কাছাড়ের পূর্ব ধলাই সচিনপুর গ্রামে রয়েছে। এখান থেকে এত দূর থেকে এই ভিডিওটি জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অত বড় ধরনের আগুন লেগেছে ভুবন তীর্থে। কোনো তীর্থযাত্রী হয়তো এই আগুনের সূত্রপাত করেছেন, কোনো প্রয়োজনে হয়তো আগুন জ্বালিয়েছিলেন আর তা নিভাননি, এর জন্যই এত বড় আগুনের এই যে এখন আগুনের সৃষ্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন এত বড় জায়গা নিয়ে এই আগুন জ্বলছে ভুবন তীর্থে। জানা গেছে ভুবন পাহাড়ের হনুমান মন্দিরের উপরে বড় উটনি যে রয়েছে, সেই বড় উটনির পাশে এই আগুনটি লেগেছে যতটুকু জানা গেছে। আর জানা গেছে এখনও প্রায় আরও অনেকজন তীর্থযাত্রী রয়েছেন ভুবন তীর্থে। তো দেখতেই পাচ্ছেন এত বিশাল আকারে এই আগুন জ্বলছে পাহাড়ে, দেখতেই পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি। এই 7-8 কিলোমিটার দূরে রয়েছে ভুবন পাহাড়ের নিচ থেকে আমি, আর এখান থেকে এই ভিডিওটি আমি উঠাচ্ছি, রেকর্ড করছি। আপনারাও শেয়ার করবেন যাতে দেখতে পারেন সবাই। ভুবন তীর্থে এসে এরকম করা কিন্তু ঠিক নয়, আগুন জ্বালানো।